বড় বড় ডাক্তার বাবুরা মারা যেত না। তাহলে মরতে যদি হয় মরণের মতো কাজ করে যেতে হবে। এ সম্পর্কে আল্লাহ রসুল টোটাল আটটা আমল বলেছেন। কটা? আটটা আমল। রসুল বলছে তোমরা চারটে আমল করো আর চারটে গুনাহার কাজকে বর্জন করো। ভালো তারে সাবজেক্ট মাথায় বুঝবেন। ওয়াজ শোনার জিনিস না বুঝার জিনিস? হ্যাঁ, বুঝার জিনিস। রসুলুল্লাহর মুখ থেকে ওয়াজ শুনেছিল আবু জেহেল, কিছু লাভ হয়েছিল? খেয়ে দিয়ে কাজ খুঁজে পায় না, কাফেরদের নেতা হতে গেছে আবার। আর বুঝেছিল আবু বাক্কার। তাই তো যে আবু বাক্কার সম্পর্কে আল্লাহ রসুল বললেন, তামাম দুনিয়ার মানুষের সারা জীবনের আমল যদি একদিকে রাখা হয়, আমার আবু বাক্কারের এক রাতের আমলের পাল্লা ভারী। আরে আমরা সুবহানাল্লাহ বলবো, জোরে বলবো না? বেলিয়াঘাটার মানুষ জোর করে বলেন সুবহানাল্লাহ, আরো জোরে হবে, বলেন সুবহানাল্লাহ। আচ্ছা, এই যে বলি, বিশ্বাস করেন তুমি যদি গলা ফেটে মরেও যাও তুমি জান্নাতি। বলবেন না সুবহানাল্লাহ? কারণ দিনের জন্য গলাকে ব্যয় করছি। কারি বাসের নাম শুনেছেন? আল্লাহর কোরআন পড়তো। আর মোহাম্মদ রফিক কি করত? গান গাইত। কি করত? গান করত। দুজনই মুসলমান। আল্লাহ জান্নাতি করবে কারি বাসেদকে, কারণ সে আল্লাহর দিনের জন্য গলাকে ব্যয় করেছে। তো আমরাও হাদিস পাকে এসেছে সুবহানাল্লাহি বিহামদি সুবহানাল্লাহিল আজিম, যে একবার বলবে মিজানে দাঁড়িপাল্লাকে আল্লাহ অর্ধেক করে দিবে। জোরে বলেন। তাহলে আমরা এরপরেও যদি কে বলবো না বলবো আমার কানে ফাঁকি দিতে পারেন, আল্লাহকে দিতে পারবেন? কেউ আমি না শুনতে পাই, কিন্তু আমার আল্লাহ শুনতে পাই। তাহলে সুবহানাল্লাহ আমরা জোরে জোরে বলবো, বলি ইনশাআল্লাহ। জেনে রেখে দেন। তো আসেন সাথে আমি এই আলোচনা করার পর যদি হাতে সময় থাকে ইনশাআল্লাহ আমি আপনাদের কাছে রাসূলুল্লাহকে নিয়ে কিছু আলোচনা করব। কারণ নবীকে মানতে পারলেই জান্নাত, ঠিক না ভুল? আমরা নবীকে ভালোবাসি না? কারা কারা ভালোবাসি হাত তুলে দেখান তো দেখি। তাকবীর দেন, নারে তাকবীর, জোর করে দাও, নারে তাকবীর, নারে তাকবীর। আমরা মুস্তাফাকে ভালোবাসি, জানে রহমত মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এখন বলেন, শুধু মুখে বলে দিলাম, হাত তুলে দেখিয়ে দিলাম নবীকে ভালোবাসি। এখানে সব আলেম আল্লাহর ইমানদার বান্দারা বসেছেন, বলেন তো নবী সুন্নত যদি না মানি নবীর ভালোবাসা হবে?
অন্তরে পয়দা হবে? কোনো দিন হবে না। এটা আমার কথা না, হাদিসের কথা। আল্লাহ রসুল বলছে, মানে হাব্বা সুন্নাতি, যে আমার সুন্নতকে ভালোবাসলো, ফাকাদ আহাব্বানি, সে আমি নবী আমায় ভালোবাসলো। ওমান আহাব্বানি, যে আমি নবী আমায় ভালোবাসলো, কানা মাইফিল জান্নাত, আমি রসুল কথা দিলাম তাকে জান্নাতে না নিয়ে যে আল্লাহর দয়ার জান্নাতেই যাব না। জোরে বলে। তাহলে কাকে আগে ভালোবাসতে হবে? নবীর সুন্নতকে। কাকে? সুন্নতকে। আচ্ছা, আমরা যদি দিনে একটা সুন্নত মানি, বছরে কটা মানা হবে? এই ঠোনার মানুষ অঙ্ক করে নে, একটা মানলে বছরে কদিনে এক এক বছর তিনশো পঁয়ষট্টি, তিনশো পঁয়ষট্টিটা সুন্নত মানা হবে। মাসে যদি একটা মানেন, বছরে কটা মানা হবে? বারোটা। মনে করেন মাসে একটা মানবেন, কেমন? আপনারা এখানে হয়তো এ এলাকার অনেক মানুষ আছেন, স্যুট পরেন। স্যুট কি পরেন? স্যুট। স্যুট যখন পরবেন গাঁটের উপরে পরবেন। কোথায়? গাঁটের উপরে। আপনি যখন স্যুট পরবেন, এতদিন পরে এসছেন, একটা নিয়মে পড়েন, আগে ডান পা পরবেন। কোন পা? ডান পা। আপনি পায়জামা পরছেন, ডান হাত, এই ডান পা। জামা পরছেন, পাঞ্জাবি পরছেন, ডান হাত। কাউকে কিছু দিচ্ছেন, ডান হাত। কারুর গাইতে কিছু নিচ্ছেন, ডান হাত। এই ডান ডান ডান। কিয়ামতের দিন আল্লাহ বলবে, তোমরা যারা ডানপন্থী আছো এগিয়ে এসো। বান্দা জিজ্ঞেস করবে কেন আল্লাহ? আল্লাহ বলবে, যা, তোরা আমার নবীর সুন্নত মেনেছিস, আমি আল্লাহ তোদের নাজাত দিয়ে দিলাম। আরো জোর করে, এটা খুশি হয়ে হলো। জেনে রেখে দেন, আমরা খাবার খাই না, ভাত খাই? কথা বলো, আমরা কি খাই? ভাত। যখন ভাত খাবেন, শুনছেন, একটা করে মানবেন, মায়েদেরকে বলবেন বা আপনি নিজে একটা তোয়ালে বিছিয়ে দিবেন, তোয়ালেটা বিছিয়ে তার উপরে থালা রেখে ভাত খাবেন। মনে মনে নিয়ত করবেন যে আল্লাহ, এটা রসুলের সুন্নত বলে মেনে খেলাম। কার সুন্নত বলে? রসুলের সুন্নত মেনে খেলাম। এই তোয়ালে দস্তরখান বিছিয়ে খাবেন, বলেন ইনশাআল্লাহ। এটা একটা সুন্নত, আমরা পারি না, এটা তো নর্মালি ব্যাপার। যখন ভাত খাবো দস্তরখান বিছিয়ে দেবো কি তোয়ালে বিছিয়ে দেবো। হযরতে আনাস একদিন বলে, নবী কিছু খেয়ে আমার দস্তরখানে হাত মুছেছে। আমি আনাস দস্তরখানটাকে কোনোদিন পানি দিয়ে ধুতাম না, আমি আগুনের মধ্যে ফেলে দিতাম। আচ্ছা, কাপড় আগুনে ফেললে কি হবে? পুড়ে যাবে। আনাস বলেন, আমি আগুন থেকে কাপড়টা তুলে নিতাম, যখন কাপড় তুলতাম পুরো পরিষ্কার। সাহাবারা বলে, আনাস তুমি এই জাদু শিখলে কোথায়? কোন আনাস? যিনি নবীর দরবারে গুলামতি করেছিলেন। একদিন আল্লাহ নবীর দরবারে বাচ্চা বয়সে নবীর দরবারে গেছে, হুজুর বিয়াদবি মাফ করেন, আপনার কাছে এসেছি, হুজুর আজকের দিনে আপনার কাছে এসেছি, হুজুর আমি গুলাম হতে চাই। বাজারে বিক্রি করতে নিয়ে গেল, কিনে নিয়ে গেলেন, নবীর দরবারই পৌঁছে গেল। নবীর দরবারে গেলেন, আল্লাহ নবী বলছে, বাবা আনাস তুমি কি আমি নবী, আমার কাছে কিছু চাইবে না? অনেকদিন কাজ করতেন রাসূলুল্লাহর উজুর পানি, জুতো মুবারক এইসব বয়াবইয়ের কাজ করতেন। আল্লাহ নবী ডাকছে, তুই আমার কাছে কিছু চাইবি নি? হুজুর মন চাই চাইবো নি। কেন রে? হুজুর আমার মা নিষেধ করেছে। যা মায়ের কাছে যা। দৌড়ে দৌড়ে মায়ের কাছে গেছে, মা নবী চাইতে বলছে, নবীর কাইদে কি চাইবো? মা বলে, বাবা চাইতে যদি হয় মুস্তফা নবীর কাইদে আল্লাহ জান্নাতের ডান দিকের জায়গাটা চেয়ে নাও। আরো জোর করে হয়। মা ডান দিক যদি না পাই বাম দিকটা নিবে। কোন দিক? একটু টনটা বাড়ানো, খুব গলা টানছে ভাই, আপনার মাইক খুব ভালো পাইছে কিন্তু আমার গলা টেনে দিচ্ছে। বাড়াও একটু, তুমি দাও। জেনে রেখে দেন, সেই আনাস ব্যাস পুরো কাটা আছে তো, সেই আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি কি করলেন, আবার নবীর কাছে গেছে, হুজুর বিয়াদবি মাফ করেন, যাই মায়ের কাছে। মা ডান দিক না পেলে বাম দিক, দৌড়ে দৌড়ে মায়ের কাছে গেছে, মা নবীর কাছে চলে যায়।
মুসলমান ঘরে ছেলে মেয়েরা, আব্বারা, তরুণেরা, এ নবী প্রেমিকেরা, আল্লাহ নবী সাহাবী হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুর আমার মায়ের কাছ থেকে আল্লাহ নবীর হুজরা মুবারকে চলে গেলেন। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আল্লাহ নবীকে গিয়ে সালাম খানা দিতে লাগে, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ। ও যুবকেরা, আল্লাহ নবী সালামের উত্তর খানা দিলেন, ও বাবা আনাস, কি জন্য তুমি সালাম দাও? ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমি আনাসের মনের ইচ্ছা, আমি আনাসের মনের তামান্না, আল্লাহ জান্নাতে আপনার ডান দিকে জায়গাটা চাই। আল্লাহ নবী বলে, ওগো বাবা আনাস, এটা দেয়া যাবে না, এটা মানা যাবে না। হুজুর বাম দিকটা দেন, এটাও দেয়া যাবে না, অন্য কিছু চাও। হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা হুজুর আমার এরকম ভাবে আস্তে আস্তে করে হযরতে আনাস আবার বাম দিক চাইলেন, এটাও দেয়া যাবে না, অন্য কিছু চাও। ও যুবকেরা, ও নবী প্রেমিকেরা, আল্লাহ নবী সাহাবী হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুর আমার এরকম ভাবে আস্তে আস্তে করে নবীর কাছে, নিজের মায়ের কাছে চলে গেলেন। ও জনম দুঃখী মা, মা গো, নবীর কাছে গিয়েছিলাম মা, ডান দিক চাইলাম এটা তো পেলাম না মা, বাম দিক চাইলাম এটা তো পেলাম না মা, নবীর কাছে কি চাইবো? মা বলে, বাবা চাইতে যদি হয় মুস্তাফা নবীর কাছে দিয়ে আল্লাহ জান্নাতে সামনের দিকে জায়গাটা চেয়ে। হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুর আমার নবীর কাছে আসে, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, হুজুর ডান দিক চাইলাম এটা তো পেলাম না, বাম দিক চাইলাম এটা তো পেলাম না, আল্লাহ জান্নাতে আপনার সামনের দিকে জায়গাটা চাই। ও যুবকেরা, আল্লাহ নবী কি জানিয়েছিলেন? ওগো বাবা আনাস, মনে কষ্ট লিওনি, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম আল্লাহ জান্নাতে সামনের দিকে জায়গাটা আমি নবী তোমার জন্য রেখে দিয়েছি।
আরো জোরে হবে না? কোন দিকে জায়গা? জোরে, সামনের দিকে জায়গা রেখে দিয়েছি, যাও। সেই আনাস বলে নবীর কাছে যে বলছে, হুজুর ডান দিক চাইলাম এটা পেলাম না, বাম দিক পেলাম না। আল্লাহ সেই আনাস দস্তরখান নিয়ে পানি আপনার আগুন থেকে তুলে নিতেন। আল্লাহ নবী ডাকছে, বাবা আনাস। সাহাবারা সব বলছে, আনাস তুমি এই জাদু শিখলে কোথায়? আনাস বলছে, এটা জাদু না, এটা মুস্তফা নবীর হাতের ছোঁয়া। জোরে বলবে না? নবী শুধু আমার দস্তরখানে হাত মুছেছেন, আমি এই দস্তরখান আগুনে ফেলতাম, আগুন ক্ষমতা নাই নবীর দস্তর, নবীর ছোঁয়া দস্তরখানকে আগুন ফেলে দিতে, পুড়িয়ে দিতে পারে। সেই আনাস। তাহলে দেখেন, মানবো মানার মতো নবীকে মানবো, বলি ইনশাআল্লাহ। যদি আমরা ছোট করে দেবো, একবার দরুদ পড়েন, আল্লাহুম্মা। আমার সোনার ভাইরা, তো জেনে রাখেন, তাহলে আজ আপনাকে আমাকে মানতে হবে সেই রসুল। আল্লাহ কত মাকাম দিয়েছেন। আরবের একটা সিস্টেম ছিল, বিধবা নারীরা কেউ গায়ে আতর মাখতে পারবে না। কি মাখতে? আতর মাখতে পারবে না। আমার এলাকাতে একটা সিস্টেম আছে, বিধবা নারীরা হাতে চুড়ি পরতে পারে? বলো, পরে?
নাকছাবি নাকছাবি কালারিং শাড়ি পরতে পারে না, কারণ স্বামীর ইজ্জতে। আরো বেরো একটা সিস্টেম, বিধবা নারীরা কেউ গায়ে আতর মাখতে পারবে না। আল্লাহ রসুলের আব্বা আব্দুল্লাহ ইন্তেকাল হয়েছে, আমিনা বাড়িতে কাজ করে, আমিনা শরীর দিয়ে খুশবু বেরোয়, গোটা মক্কার জমিনে ছড়িয়ে যায়। জোরে বলবে না? এরকম ভাবে সবাই মিলে যায়, আমিনা তুমি কোথায় খুশবু পেলে? আব্দুল মুত্তালিবের লজ্জায় মাথা কাটা যায়। আমিনার কাছে এসে বলে, আমিনা তুমি কোথায় খুশবু পেলে? আমিনা বলছে, এটা আমার খুশবু না। যাই আল্লাহ রসুলের দাদি আম্মা বলছেন, স্বামী মুত্তালিব শুনে রেখে দাও, আমিও কদিন ধরে দেখছি আমিনা যখন গোসলখানায় ঢুকে যেন মনে হয় কে গোসলখানায় আতর ঢেলে দিয়েছে। জোরে বলবে না? বলছে যাও না আমিনাকে যে জিজ্ঞেস করো। আমিনাকে যে সবাই মিলে জিজ্ঞেস করছে, আমিনা তুমি কোথায় খুশবু পেলে? আমিনা বলছে, আব্বা এটা আমার খুশবু না। মুখ থেকে থুতু বার করে দেয়, বলছে আব্বা থুতু বেরোতে দেরি, খুশবু ছড়াতে দেরি হয় না। জোরে বলবে না? এটা আমার খুশবু না, আমার পেটেরটা খুশবু। আমি আমিনা যখন বাড়ি থেকে বেরিয়ে যাই, আকাশের মেঘগুলো আমাকে ছায়া করে নিয়ে যায়। আমি আমিনা যখন গরম মরুভূমির উপরে পা রাখি, পা রাখতে দেরি, বালি ঠান্ডা হতে দেরি হয় না। আমি পাথরের উপরে পা রাখি, পাথরের উপরে পা রাখতে দেরি, পাথর ঠান্ডা হতে দেরি হয় না। আমি আমিনা এরকম ভাবে যখন কুয়ার কাছে চলে যায়, অটোমেটিক কুয়ার পানি নিচু থেকে উপরে উঠে যায়। মক্কার মেয়েরা বলে, আমিনা তুই কোথায় ছিলিস? কুয়ার পানি নিচু থেকে উপরে উঠে গেছে, যাও। আমিনা আস্তে আস্তে করে এরকম ভাবে কুয়ার কাছে চলে যায়। আমিনা আমি কুয়ার কাছ থেকে দেখি তুই কুয়ার গায়ে দিয়ে চলে যাস না, তুই চলে গেলে কুয়ার পানি নিচেই নেমে যাবে। আব্বা শুধু তাই নয়, যেদিন থেকে আমার পেটে বাচ্চা আসে ঘরের দেয়ালগুলো আমায় সালাম দেয়, মা আমিনা তুজে সালাম। জোরে বলেন। আরে সেই নবী আল্লাহ কত মাকাম দিয়েছিলেন। আমি এটা বলি, আমি আসছি একটা আলোচনা ধরবো বলেছিলাম না, টোটাল কটা আমল বলেছি? হ্যাঁ ঠিক, কে বলছিলেন? ঠিক কটা? আটটা। যদি এই আটটা আমল পালন করতে পারি, রসুলের হাদিস মিথ্যা হতে পারে? পারে না। আল্লাহ আমাদের কবরে আযাব থেকে বাঁচিয়ে দিবেন, বলেন ইনশাআল্লাহ। তো আসেন আমি আলোচনা করব। তো এখন রসুল আগে চিনতে হবে যে, আচ্ছা বলুন তো এখানে বসেছেন, আমরা উম্মত নবীকে বেশি ভালোবাসি না নবী উম্মতকে বেশি ভালোবাসেন?
উম্মত নবীকে বেশি ভালোবাসে? নবী উম্মতকে বেশি ভালোবাসে না উম্মত নবীকে বেশি ভালোবাসে? ইয়েস, নবী উম্মতকে বেশি ভালোবাসে। যদি বলেন কেন? চিরজীবন নবী উম্মতের চিন্তা করবেন। আমরা জানা নবীকে ভালোবাসি, নবী তার থেকে উম্মতকে বেশি ভালোবাসেন। আমি চারটে আলোচনা করি। কটা? চারটে। এক নাম্বার, দেড় মিনিটের বাচ্চা ডান দিকে ভর দিয়ে সিজদায় চলে গেলেন, কি যেন মুখ থেকে বিড়বিড় করে বলছে। আমি না বলে আমি কানটা মুখের কাছে নিয়ে চলে গেলাম, যে দেখি। আচ্ছা বলুন তো আব্বা, সমাজে আল্লাহ তিনশো তেরো জন রসুল পাঠিয়েছিলেন, কোন নবীর কলেমার শেষে রসুল শব্দ লিখেছে? কারুর কলেমায় লেখা নাই। মিলান।
মুসলমান ঘরে ছেলে মেয়েরা, আব্বা তরুণেরা, হে নবী প্রেমিকেরা, হযরতে আদম নবী কলেমা দিয়েছিলেন লা ইলাহা ইল্লাল্লাহ, আদম সফিউল্লাহ। হযরতে মুসা নবী কলেমা দিয়েছিলেন লা ইলাহা ইল্লাল্লাহ, মুসা কালিমুল্লাহ, রাসূলুল্লাহ বলে না। হযরতে সুলাইমান এরকম ভাবে হযরতে নূহ নবীর কালেমা দিয়েছিলেন লা ইলাহা ইল্লাল্লাহ, নূহ নবিউল্লাহ, রাসূলুল্লাহ বলে না। হে নওজোয়ান যুবকেরা, আল্লাহ পাক আপনার আমার নবী কত মাকাম খানা দিয়েছে, আপনার আমার নবী কলেমা দিয়েছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। হে নওজোয়ান যুবকেরা, গোটা কোরআন শরীফ তন্ন তন্ন করে দেখেন, আল্লাহ তামাম নবীদের নাম ধরে ধরে ডেকেছে। হযরতে মুসা নবীকে ইয়া মুসা বলে ডেকেছে, সুলাইমান নবীকে সুলাইমান নবী বলে ডেকেছে, দাউদ নবীকে দাউদ নবী বলে ডেকেছে। আল্লাহ আপনার আমার নবীর নাম ধরে ডাকে না, আপনার আমার নবীকে ইয়াসিন, তোহা, মুজাম্মিল, মুদ্দাসির বলে ডেকেছে। এ নওজোয়ান যুবকেরা, এরকম ভাবে আম্মা জান আমিনা বলতে লাগে, আমার শিশু পুত্র মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি যেন মুখ থেকে বিড়বিড় করে বলে। আমি আমিনা কানটা মুখের কাছে নিয়ে চলে গেলাম, আমার শিশু পুত্রের মুখ থেকে একটাই কথা বাইর হই, ইয়া রব্বি হাবলি ইয়া উম্মতি।
আরো চিল্লে হয় না সুবহানাল্লাহ,
আলহামদুলিল্লাহ।
তাহলে এক নম্বর চিন্তা, দুনিয়ায় এসে কাদের চিন্তা?
কথা বলেন। দুনিয়ায় এসে প্রথম চিন্তা করলো কাদের? সিজদায় যে উম্মতের। এটা এক নম্বর। আপনার দু নম্বর, কিয়ামতের ময়দানে কিয়ামতের ময়দানে আপনার এরকম ভাবে নবী যখন আজরাইল ফারিস্তা জান কবজ করতে আসবে, আল্লাহ রসুল বলছে, আজরাইল তুমি আমার বুকে যেন উহুদ পাহাড়টাকে চাপিয়ে দিয়েছো। আল্লাহ নবী বলছে, আজরাইল তুমি যাও, আমার খুব কষ্ট হচ্ছে। আজরাইল বলছে, হুজুর আপনার মতো এত আসানির সহিত আমি কারুর জান কবজ করবো নি। আল্লাহ নবী বলছে, আজরাইল তাহলে আমার উম্মতরা কত বুড়ো হবে, কত জয়ীফ হবে, কত বাচ্চা হবে, তাদের কত কষ্ট হবে। আজরাইল যাও, আমার সারা উম্মতের কষ্ট আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার বুকের মধ্যে দিয়ে দাও। আহ কি মোহাব্বত, উম্মতকে কত ভালোবাসতেন। তিন নাম্বার, যখন কবর থেকে তোলা হবে উম্মতের চিন্তা করবেন। কোথা থেকে? কবর থেকে। আরে কি দয়ার নবী দেখেন। আচ্ছা, এই যে আমরা যে মাঝে এই একটু আগে দরুদ পড়ালাম, দরুদ পড়ি কার উপরে? নবীর উপরে। আমরা কি চিরজীবন বাঁচবো? কিয়ামতের আগে আমরা সবাই শেষ। কে দরুদ পড়বে তখন? আল্লাহ বলছে, যখন দুনিয়ায় একটা মানুষ থাকবে না, তখন আমার ফারিস্তারা আমার মুস্তফার উপরে দরুদ পড়বে। ফারিস্তারাও মারা যাবে, ফারিস্তারাও বাঁচবে না চিরজীবন। চারজন বাকি রেখে, জিব্রাইল, মিকাইল, ইসরাফিল, আজরাইল, কজন হলো? চারজন বাকি রেখে সবাই মারা যাবে। এখন আজরাইল বলবে, আল্লাহ আমায় একটু ছেড়ে দাও না, আমি তো সবাই জান কবজ করলাম। আল্লাহ বলবে, আজরাইল বুকে কুল্লু নাফসিল জায়কাতুল মউত, প্রতিটা সৃষ্টির মৃত্যু অনিবার্য, আজরাইল তোকে বুকে হাত রাখতে হবে। আজরাইল হাত রাখলেন, আজরাইলও মারা গেল। শুনছো তো? এখন ফেরেশতারাও শেষ, কে দরুদ পড়বে? আল্লাহ বলছে, আমি অন্যান্য নবীদের উপরে একবার করে কি দুবার করে দরুদ পড়েছি, এই সালাম পড়েছি, নবীদের নাম ধরে ডেকেছি, সালাম দিয়েছি। কিন্তু জেনে রেখে দেন, কিয়ামতের যখন দুনিয়ায় ফারিস্তারা শেষ হয়ে যাবে, আল্লাহ বলছে তখন দুনিয়ায় মানুষ থাকবে না, জিন থাকবে না, ফারিস্তা থাকবে না। যখন দুনিয়ায় কেউ আমার হাবিবের উপরে দরুদ পড়ার থাকবে না, তখন আমি আল্লাহ একা আর সে আজিব থেকে বসে বসে হাবিবের উপরে দরুদ পড়ব। যখন কেউ থাকবে না, আল্লাহ দরুদ পড়বে। কুরআন মিলান, ইন্নাল্লাহা ওয়া
মালাইকাতাহু। আল্লাহ বলছেন আমি এবং আমার ফারিস্তারা আমার মুস্তাফার উপরে দরুদ পড়ে। এখন আল্লাহ আবার চারজনকে আল্লাহ তৈরি করবেন, মানে চারজন ফেরেশতাকে। শুনছো তো, মনোযোগ দিয়ে এখানটা শুনো। চারজন ফেরেশতাকে আল্লাহ তৈরি করবে। আল্লাহ জিবরাইলকে ডাকবে, এই জিবরাইল যাও আমার হাবিবকে কবর থেকে তুলো। জিবরাইল বলবে, আল্লাহ আমি মারা গিয়েছিলাম না, নবীর কবর কোথায় আমি ভুলে গেছি। জিবরাইল বলতে পারবে না। আল্লাহ বলবে, জিবরাইল যা, তুই মাটিকে যে জিজ্ঞেস কর। কাকে জিজ্ঞেস করবে? মাটিকে। জিবরাইল মাটিকে এসে বলবে, মাটি নবীর কবর কোথায় বল। মাটি বলবে, জিবরাইল আমিও বলতে পারবো না নবীর কবর কোথায়। কিয়ামতের আগে আল্লাহ আমি মাটিকে এমন উলট পালট করেছে, কে কোথায় কবরে চলে গেছে আমি জানি না। কিতাব এসছে এক একটা কবর থেকে সত্তরটা করেও লাশ উঠতে পারে। কটা করে? সত্তরটা। হাজী সাহেব যারা আছে জিজ্ঞেস করে দেখবেন, বর্তমানে আল্লাহ রসুলের কবর আর হজরতে বিলালের কবর হাজার মাইল ডিস্টেন্স। কত মাইল বললাম? হাজার মাইল। কিন্তু কিয়ামতের দিনে নবীর পায়ের দিক থেকে বিলালকে তোলা হবে। কোন দিক থেকে? পায়ের দিক থেকে। কোন বিলাল? কালো বলে কেউ মুসাফা করতো না, এক মন খারাপ করে মনে দুঃখ নিয়ে চুপ করে বসে থাকতো মদিনার মসজিদ এক কোণে।
মুসলমান ঘরে ছেলে মেয়েরা, আব্বারা, তরুণেরা, হে নবী প্রেমিকেরা, হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহ নবী ডাক দিতেন, ওগো বাবা বিলাল, চলে যাও চলে যাও, তুমি একখানা খুরমা নিয়ে আসো। হযরত বিলাল কারোর সঙ্গে কোনো কথা না বলে নিজে বাড়িতে চলে যেতেন। তাহাজ্জুদের টাইমে আমার আল্লাহর কাছে হযরত বিলাল একখানা খুরমা নিয়ে আসেন। আল্লাহ নবী বলে, বাবা বিলাল চলে যাও চলে যাও, তুমি এই খুরমা খানা অর্ধেক খুরমা খেয়ে নাও, বাকি অর্ধেক খুরমা খানা আমি নবী আমার জন্য রেখে দাও। ও যুবকেরা, ও তোনার মানুষেরা, শুনে রেখে দাও, আল্লাহ নবী বিলাল অর্ধেক খুরমা খেতে, আল্লাহ নবী বিলালের ছুটা খানা খেতে যায়। হযরতে বিলাল আল্লাহ নবী কদমে পড়ে যায়, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, হুজুর আপনার গোলাম আমি, হুজুর আপনার জুতা আমি খাবো, হুজুর আপনি আমার জুতা খাবেন। না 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 না, এটা মানা যাবে না, এটা মানা যাবে না। ও যুবকেরা, আল্লাহ নবী বিলালের ছুটা খানাকে সাহাবাদিওকে প্রমাণ করে দিয়েছিল, আমি রাসূলুল্লাহ আমার কালো বিলালকে কতটাই না মহাব্বত করে থাকি। কোন বিলালের কথা বলি? আমার রাসূলুল্লাহ যখন এরকম ভাবে বিলাল ছিল উমাইয়ার কিনা গোলাম, বিলালের হাতে পায়ে দড়ি বেঁধে টেনে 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 মক্কার জমিনে ঘোরানো হয়েছিল। বিলালকে গরম মরুভূমির উপরে শুইয়ে দিয়ে বুকে পাথর চাপা দেওয়া হয়েছিল। ও যুবকেরা।
হযরতে বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ নবী আজাদ করে নিয়ে গেলেন। ওগো বাবা বিলাল, তোমায় আর কষ্ট করা লাগবে না। বিলাল আহাদ আহাদ শব্দ বলতো বলে বিলালের জিভের মধ্যে বাবলা গাছের কাঁটা বিলালের জিভের মধ্যে ফুঁকিয়ে দেওয়া হতো, তথাপিও বিলালের জিভের মধ্যে আহাদ আহাদ শব্দখানা বেরোতো। বিলালকে আজাদ করে নিয়ে আল্লাহ নবী দরবারে চলে গেলেন। ও যুবকেরা, আল্লাহ নবী কি জানিয়েছিলেন? ওগো বাবা বিলাল, চলে যাও চলে যাও, তোমাকে আর কষ্ট করা লাগবে না। বাবা বিলাল, আমি নবী তোমার জন্য দোয়া করি, আল্লাহ তোমার দুনিয়া এবং আখিরাত উভয়টাতে যেন সম্মান বাড়ায়। ও যুবকেরা, হযরতে বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুর আমার এরকম ভাবে আস্তে আস্তে করে হযরতে বিলাল আল্লাহ নবী দোয়া করলেন। বলুন তো দেখি, মদিনার মসজিদের ইমাম ছিল আমার রাসূল, মুয়াজ্জিন ছিল হযরতে বিলাল। বিলাল আজান দিত, বিলালের কথা জড়িয়ে যেত বলে কিছু সাহাবীরা আল্লাহ নবীর দরবারে নালিশ করে, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, বিলালের আজান আমাদের ভালো লাগে না, বিলালকে অপছন্দ লাগে। ও যুবকেরা, বিলাল আজান খানা দিতে পারে না। আল্লাহ নবী বলে, বাবা বিলাল তুমি এখান থেকে চলে যাও। বিলাল কারোর সঙ্গে কোনো কথা না বলে নিজে তাহাজ্জুদের টাইমে আমার আল্লাহর কাছে কেঁদে কেঁদে দোয়া চেয়েছিল, আল্লাহ পাক কালো করার মালিক তুমি, সম্মানের মালিক তুমি, আজানের মধ্যে যদি আমি বিলাল আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ এই কথাটা না বলতে পারি, আমি বিলাল বুক পেতে মারা যাব। পরের দিন সময় হয়ে যায়, মদিনা মসজিদে আল্লাহ নবী আসে না, কে আজান খানা দিবে, বিলাল আর আসে না। আল্লাহ পাক জিবরাইল আমিনকে পাঠিয়ে দেয়, এ হুজরতে জিবরাইল, চলে যাও চলে যাও, আমার রাসূলুল্লাহকে জানিয়ে দাও ওই কালো বিলালের আজানটাকে আমি আল্লাহ পাক কবুল করে নিয়েছি। কোন বিলালের কথা বলি, আমার রাসূলুল্লাহ যখন কাবা শরীফটা পুনর্নির্মাণ করলেন, আমার রাসূলুল্লাহ হযরতে বিলালকে কাবার সাথে তুলে দিও। এ হযরতে বিলাল, কাবার সাথে উঠে যাও, কাবার সাথে উঠে যে আজান দাও। হযরতে বিলাল বলতে লাগে, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, কখনো মদিনা শরীফ থেকে কাবার দিকে মুখ করে আজান দিয়েছি, কখনো বাইতুল মুকাদ্দাসের দিকে মুখ করে আজান দিয়েছি। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, হুজুর আজকে আপনি আমি বিলালকে কাবার সাথে তুলে দিয়েছেন, আমি কোন দিকে ফিরে আজান দেব? আমার রাসূলুল্লাহ কি বলেছিলেন? এ হযরতে বিলাল, তুমি কি আমি নবী আমায় দেখতে পাচ্ছ না? আমার দিকে ফিরে আজান দাও। আমার রাসূলুল্লাহকে আল্লাহ পাক কাবার কাবা বানিয়েছে।
সেই বিলালকে কোথা থেকে তোলা হবে? জোরে বলো। নবী পায়ের দিক থেকে। বিলাল বলবে, বিলাল বলবে যাও, নবীর পায়ের দিক থেকে তোলা হবে। জিবরাইল চলে আসবে। আল্লাহ মাটিও বলতে পারেন নবীর কবর কোথায়। কিতাব এসছে, তৎক্ষণই যখন জিবরাইল আসতে যাবে নবীর কবরের ভিতর থেকে নূর বের হতে থাকবে। আরেকটু জোর করে হয় না? কি বের হবে? নূর বের হবে। জিবরাইল যে নবীকে কবর থেকে তুলবে, জিবরাইল নবী কবর থেকে উঠি বলবে, জিবরাইল আমার উম্মতরা কই? জিবরাইল বলবে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আগে আপনাকে তোলা হয়েছে, এখন কাউকে তোলা হয়নি। আল্লাহ নবী বলছে, জিবরাইল তুমি আমায় সান্ত্বনা দিচ্ছ, যাও আমার উম্মত কোথা বলো। জিবরাইল বলবে, হুজুর এখনো উম্মতদের তোলা হয়নি। আল্লাহ নবীর মন খারাপ হয়ে গেল উম্মতের জন্য। জিবরাইল আল্লাহর কাছে চলে গেছে, আল্লাহ আপনার হাবিবের মন খারাপ।
মুসলমান ঘরের ছেলে মেয়েরা, আব্বারা, তরুণেরা, হে নবী প্রেমিকেরা, হযরত জিবরাইল আমিন আল্লাহ নবী দরবার থেকে আল্লাহর কাছে যাবে। আল্লাহ পাক আপনার হাবিবের মন খারাপ, আমার আল্লাহ জানাবে, এ হযরত জিবরাইল।